এবার জাতীয় সেনা জওয়ানদের নিয়ে ফেসবুকে আপত্তিকর পোস্ট শেয়ার করায় দেশদ্রোহিতার মামলায় গ্রেপ্তার আব্দুল সালাম নামে এক যুবক। ভারতীয় জওয়ানদের বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার করায় ত্রিপুরা উত্তর জেলা চুড়াইবাড়ি থানার পুলিশের হাতে গ্রেপ্তার হল চুড়াইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি গ্রামের খাদিমপাড়া তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাহুল আমিনের ছেলে আব্দুল সালাম। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ আবহে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের মৃতদেহ পড়ে থাকা অবস্থার একটি ভিডিও শেয়ার করে অভিযুক্ত আব্দুল সালাম নামে ভারতীয় এক যুবক, যে ভিডিও বাংলাদেশি একটি ফেসবুক পোস্ট থেকে ভারতকে খাটো করে দেখানো হয়েছে। এমনই একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসে ভারতীয় যুবক আব্দুল সালাম। এই পোস্টে জীবন মানে যুদ্ধ নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে লেখা ছিল, ভারতীয় বিএসএফ জওয়ানদের ছন্ন ছাড়া মৃতদেহগুলি দেখে চোখ শীতল করুন। তারপর পাকিস্তান ও বাংলাদেশের পতাকার চিহ্ন দেওয়া হয়েছে। এই পোস্টটি ফেসবুকে নিজের অ্যাকাউন্ট থেকে অভিযুক্ত আব্দুল সালাম শেয়ার করে, আর এতেই ক্ষেপে ওঠেন ত্রিপুরা উত্তর জেলা চুড়াইবাড়ির নাগরিক সমাজ। এ বিষয়ে সকল নাগরিকরা চুড়াইবাড়ি থানায় গিয়ে অভিযুক্ত আব্দুল সালাম নামে ওই যুবকদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মামলা দায়ের করেন। মামলা হাতে নিয়ে চুড়াইবাড়ি থানার ওসি খোকন সাহা সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত যুবক আব্দুল সালামকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। ওসি জানান, উক্ত যুবক আব্দুল সালাম ভারতীয় সেনা জওয়ানদের নিয়ে এ ধরনের পোস্ট করায় সে দেশদ্রোহিতার মামলায় জড়ায়। অবশেষে তাকে আদালতে সোপর্দ করা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাক নাম কুটুমিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফ কে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুড়াইবাড়ি থানার কেস নাম্বার দুই হাজার পঁচিশ সিআরবি পনেরো, যার ধারা একশো ছিয়ানব্বই, তিনশো বাহান্ন, তিনশো তিপ্পান্ন বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো।